Good evening সকল বন্ধুকে। একটা কাতলা মাছ ছোট নিয়ে নিলাম, সেই মাছ কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিলাম। মিঠুস ক্রিয়েশন কুকিংয়ে সকল বন্ধুকে স্বাগত। আমার অঙ্গনে সব বন্ধুদের আমি চাই আমার সঙ্গে থাকতে। আর আমি এখন সকল বন্ধুকে অনুরোধ করব, এই গরমে স্বাস্থ্যকর হেলদি খাবার বানান। রিচ খাবার, কষা খাবার আবার শীত এলে খাবেন না হয়। এখন সবসময় রোজকার ঘরের খাবার সকলের জন্য একই খাবার একই রকম আমরা খাবো, এটাই খুব স্বাস্থ্যকর এবং উপাদেয়। মাছগুলো কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি ভেজে নিলাম। খুব বেশি তেল ঝাল মশলা আমি রান্না করি না, অবশ্য মাঝে মাঝে রেসিপি তো দেখাতেই হয়। আত্মীয় কুটুম্ব এলে তো বেশ কষা কষা রান্না করে দেবো, তাই না? সেই জন্য সবাইকে অনুরোধ করছি যে আপনারা স্বাস্থ্যকর খাবার খাবেন। আজকে আমি একটা সিম্পল রান্না এনেছি বন্ধুদের জন্যে, দেখুন কিভাবে করছি। মাছটা ভেজে নিলাম। কাতলা মাছ দিয়ে আমি আলু ডাঁটা দিয়ে patla jhol. এই ধরনের রান্না অনেকে পছন্দ করেন না, আবার অনেকে খুব ভালো পছন্দ করেন। বিশেষ করে স্বাস্থ্য সচেতন মানুষরা এই ধরনের রান্নাই পছন্দ করেন বেশি। যাই হোক, আমি সাদা জিরে তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে আলু ও ডাঁটা একটু সাঁতলে নিলাম। তারপর দিয়ে দিলাম ওতে একটু টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আর অল্প করে আমি একটু শুকনো লঙ্কাও দিচ্ছি এর সঙ্গে কালারের জন্যে, আর নুন হলুদ, আর দেব আদা জিরে বাটা। এটাই আমার আজকের রান্নায় মশলা। একদম একটা patla jhol হবে, তবে ঝোলটা কিন্তু পানসে থাকছে কি না সেটা একটু টেস্ট করে দেখে সবাই বুঝে নেবেন যে patla jhol তো পানসে হলে খেতে ভালো লাগবে না। তাই ততক্ষণ পর্যন্ত এই মাছটাকে মানে ঝোলটাকে রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত এর পানসে ভাব কেটে যায় এবং খেতে টেস্টফুল হয়। নুন এবং ঝাল এগুলো পরিমাণ মতো হলেই পানসে ভাবটা আর সঙ্গে মানে ফোটানো। মাছের ঝোল কিন্তু মাছের ঝোল বলে না, যে কোনো রান্নাই কিন্তু ততখানি ফোটাতে হবে যতক্ষণ ওর পানসে ভাবটা কেটে যাবে। সেদ্ধ হয়ে গেলেও সবজি কিন্তু অনেক সময় পানসা থেকে যায়, সেদ্ধ হওয়ার পরে কিন্তু নামানো যায় না। বন্ধুদের অনুরোধ করব লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকার, আর এরকম patla jhol বানিয়ে সবাই খান। আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, জল বেশি করে খান আর বাইরের খাবার অ্যাভয়েড করুন, এড়িয়ে চলুন। এমনকি কোথাও বেরোলে জল ছাতা সঙ্গে ক্যারি করবেন। নমস্কার, সকলের জন্যে অনেক অনেক ভালোবাসা আর কৃতজ্ঞতা রইল।